একটা অর্ডিন্যান্স করে দিলে নেক্সট ইলেক্টেড গভর্নমেন্টে আমরা টেকনোক্রেট হিসাবে মন্ত্রিত্ব নেব না, এরকম যদি একটা অর্ডিন্যান্স করে, যদি সরকার করতে পারে, এটা বেশি ভালো হয়। বারবার রাজনৈতিক নেতৃবৃন্দ প্রধান উপদেষ্টার কাছে বলছেন এই দুইজন, দুই চার পাঁচজন উপদেষ্টা রাজনৈতিক দলের সাথে লিয়াজও মেনটেন করে আগামী সরকারে থাকতে চায়। আমি আপনাদেরকে বলি, আগামী সরকারে যদি আমার ইনভাইট করে সম্মান জানায়, আমি তাদের প্রতি যথার্থ সম্মান জানিয়ে আমি তাদের ক্যাবিনেটের অংশ হব না। কোন গভর্নমেন্ট, আমি জানি না কোন গভর্নমেন্ট ক্ষমতায় আসবে, যারাই আসুক তারা যদি আমার সম্মান জানিয়ে আমার ইনভাইট করে যে আপনি টেকনোক্রেট মন্ত্রী হিসাবে আসেন, আমি যাব। প্রচার করতে পারে যে এই দেশে অন্যান্য ধর্মাবলম্বীর লোকেরা ধর্ম চর্চা করতে পারে না, এই জন্য আমাকে দেখতে যেতে হয়। আমি গিয়ে প্রথম র্যাবের সাথে কথা বলি, পুলিশের সাথে কথা বলি যে এখানে আইন শৃঙ্খলা কীরকম। এটা তো আমার দায়িত্ব। এই দায়িত্ব পালনে যদি আমি সক্ষমতার পরিচয় দিতে না পারি, একদিনের জন্য গভর্নমেন্ট আমার চেয়ারে রাখবে না, বলবো যে you unfit for that post. আমি আরো বলি, কোনো বড় হুজুরকে যদি আজকে স্বরাষ্ট্রমন্ত্রী করা হয়, কোনো শেখুল হাদিস, কোনো আল্লামতুল কমখাম, কোনো হাকিম নফসকে যদি আজকে স্বরাষ্ট্র পদে বসাতে হয়, ওনাকে মদের লাইসেন্স ইস্যু করতে হবে। একটা কথা বলতে চাই, ফেসবুক খুব পাওয়ারফুল প্ল্যাটফর্ম। বলা হচ্ছে ধর্ম উপদেষ্টা একজন আলেম হয়ে মন্দিরে কেন যায়, প্যাগোডায় কেন যায়, চার্চে কেন যায়? It is my official duty to perform. আমি মুসলমানদের যেমন ধর্ম উপদেষ্টা, এদেশের হিন্দু জনগোষ্ঠী, বৌদ্ধ জনগোষ্ঠী, খ্রিস্টান জনগোষ্ঠী, বিভিন্ন নৃতাত্ত্বিক জাতিগোষ্ঠীর তাদের ধর্মের ব্যাপারে আমি তাদেরও উপদেষ্টা। গভর্নমেন্টের বরাদ্দ আছে, মসজিদের জন্য যেমন বরাদ্দ আছে, কবরস্থান মাদ্রাসার যেমন বরাদ্দ আছে, এর হিন্দুর জন্য, বৌদ্ধের জন্য, খ্রিস্টানের জন্য, জাতিগোষ্ঠীর জন্য আলাদা বরাদ্দ আছে। আমার মন্ত্রণালয়ের অধীনে হিন্দু কল্যাণ ট্রাস্ট, বৌদ্ধ কল্যাণ ট্রাস্ট, খ্রিস্টান কল্যাণ ট্রাস্ট, ইমাম মুয়াজ্জিন কল্যাণ trust, this trust approved by the Professor Doctor Mohammad Yunus. এটা আমি করতে পারি না, এটা ওনার অ্যাপ্রুভাল লাগে। ওইটার আমি পদাধিকার বলে চেয়ারম্যান।